এসএসসি পরীক্ষা কেন্দ্রের আশেপাশে ১৪৪ ধারা জারি থাকবে, সেনাবাহিনী দায়িত্বে থাকবে। এই বিষয়গুলো নিয়ে অনেকেই ভুল ব্যাখ্যা দিচ্ছে। ১৪৪ ধারা জারি থাকবে এটা একদম সঠিক তথ্য, কিন্তু একটু পরিবর্তন আছে। আর গত বছরগুলোর সাথে অনেকে তুলনা দিচ্ছিল, কিন্তু এই বছর পরিস্থিতি ভিন্ন। বর্তমানে রাজনৈতিক অস্থিতিশীলতা, দেশে গুজব এবং বলা যায় যে সব কিছু একটু বেশি বেশি হচ্ছে। এই জায়গায় তোমরা ফার্স্ট পাবলিক পরীক্ষা দিচ্ছ, এত বড় পরীক্ষা দিচ্ছ, কিছু তো বিষয় রয়েছে যেখানে এই বিষয়গুলো কখনো শিক্ষা মন্ত্রণালয় এরকমভাবে ১৪৪ ধারার কথা একদম বিজ্ঞপ্তি আকারে উল্লেখ করে না, খুবই কম উল্লেখ করে। কিন্তু এখানে যেহেতু তারা উল্লেখ করেছে, কিছু প্রসঙ্গ রয়েছে। তবে ভুল তথ্য অনেক ছড়ানো হচ্ছে। আমি একটা সময় টিভির নিউজ দেখলাম, সেখানে শিক্ষার্থীরা অনেকে আতঙ্কিত। বিষয়টা তা না, আতঙ্ক পাওয়ার কী আছে ভাই, তুমি পরীক্ষা দিবা, এখানে আতঙ্কিত হওয়ার কোনো কিছু না। আমি পুরো ব্যাপারটা এক্সপ্লেন করি তোমাদেরকে। প্রথমত সেনাবাহিনী নিয়ে কী বলেছে শিক্ষা মন্ত্রণালয়, সেটা আমি তোমাদেরকে গত একটা ভিডিওতে বলেছি, দেখো না দেখিনিও, ছোট্ট করে বলি। সেনাবাহিনী তাদের ম্যাজিস্ট্রেট ক্ষমতা বলে দায়িত্ব পালন করবে, সেটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় তাদের যে ক্ষমতা রয়েছে সে বলে তাদের দায়িত্ব পালন করবে। এসএসসি পরীক্ষার জন্য তাদেরকে স্পেশালি কোনো দায়িত্ব দেওয়া হয় না, যদি দরকার হয় তারা তাদের ভূমিকা সেখানে পালন করবে। It's natural, মানে ন্যাচারালি হবে যা কিছু হওয়ার। স্পেশালি যে তাদেরকে একটা দায়িত্ব দিচ্ছে যে আপনারা পরীক্ষা কেন্দ্রে যাবেন, গিয়ে দেখবেন সব ঠিক আছে কিনা, এরকম কোনো দায়িত্ব দেয় না। তবে তাদের ম্যাজিস্ট্রেট ক্ষমতা বলে তাদের যে দায়িত্ব সেটা তারা পালন করতে পারে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। ২ নম্বরে যে ১৪৪ ধারা জারি করার বিষয়টা, ১৪৪ ধারা মানে কি তুমি বুঝো? আমরা ১৪৪ ধারা শুনে এসেছি সেই ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, বিভিন্ন সময় অনেক আগের কালে শুনে এসেছি আমরা, রিসেন্ট টাইমে অনেক সময় আন্দোলন হরতালের সময় শুনেছি। মানে ওই সময় তুমি ঘর থেকে বের হইতে পারবে না যদি তোমার এলাকায় ১৪৪ ধারা জারি করা হয়। রাস্তাঘাটে দোকানপাট খোলা যাবে না, কেউ বের হইতে পারবে না, কোনো গাড়ি চলাচল করতে পারবে না। মানে ওই যে জায়গাটা ১৪৪ জারি থাকবে, ওই জায়গায় সব কিছু বন্ধ থাকবে, একটা মানুষও থাকবে না সেখানে, এমনকি কোনো পশু, গৃহপালিত পশু প্রাণীও সেখানে থাকতে পারবে না। এটা হচ্ছে ১৪৪ ধারা জারি। তো তোমরা যারা পরীক্ষা অংশগ্রহণ করবা, তোমাদের পরীক্ষার যে ৩ ঘন্টা, ৩ থেকে ৩.৫ ঘন্টা পরীক্ষা শুরু এবং শেষের এই যে টাইমটা রয়েছে, এই টাইমটাকে তারা ১৪৪ ধারা জারি করবে পরীক্ষা কেন্দ্রের আশেপাশে এলাকায়। তার একটা লিমিটেশন আছে, যেন ২০০ মিটার। তোমার তো বলা হলে হবে না যে পুরো পরীক্ষা কেন্দ্রের আশেপাশে ১০ এলাকা, তা না। পরীক্ষা ধরো না যে এখানে একটা পরীক্ষা কেন্দ্র, তার আশেপাশে জাস্ট ২০০ মিটার বা এরকম একটা লিমিটেশন আছে, মানে মাপ আছে, ওই পর্যন্ত একটা রেড ফ্ল্যাগ দেওয়া হবে, ওর মধ্যে কেউ যেতে পারবে না, কোনো অভিভাবক, কোনো যানবাহন বা অথবা অন্য কোনো ব্যক্তি যেতে পারবে না। শুধুমাত্র ২টা ৩টা পক্ষ যেতে পারবে, যেমন শিক্ষকরা যারা এখানে পরীক্ষা নিবে, ২ নম্বর যারা পরীক্ষা দিবা মানে তোমরা স্টুডেন্ট পরীক্ষার্থী, দেন যারা হচ্ছে আরও আইন শৃঙ্খলা বাহিনী তারাই, এই ছাড়া আর কেউ যেতে পারবে না। মানে এটা পরীক্ষা কেন্দ্রের মধ্যেও কেউ ঢুকতে পারবে না, এটাই তারা বুঝিয়েছে। তার মানে এমন নয় যে তোমাদের এটা খুব খুব মানে কঠিন কিছু একটা, এরকম কোনো কিছু নয়। এটা একটা নর্মালি প্রতি বছর হয়, তবে এই বছর একটু বেশি এটা কড়াকড়ি হবে, কেননা যেহেতু আইন শৃঙ্খলা অবস্থা বিভিন্ন সময় বিভিন্ন দিকে রূপ নেয় এবং তোমাদের পরীক্ষা নিয়ে একটা শঙ্কা রয়েছে গুজবের, প্রশ্ন ফাঁসের এবং বিশৃঙ্খলা করার। তো এক্ষেত্রে তারা চেষ্টা করবে যেসব জায়গায় এগুলো কম পালন করা, যেসব জায়গায় ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে, দেখো প্রায় ৩,০০০ ৩,৫০০ পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হবে, তার মধ্যে তোমাদের কিছু পরীক্ষা কেন্দ্র ঝুঁকিপূর্ণ, সেখানে অনেক ধরনের ঝামেলা হইতো, এটা ওটা হইতো, বিভিন্ন গ্রামগঞ্জে যে কেন্দ্রগুলো আছে সেখানে তারা এই জিনিসগুলো চেষ্টা করবে একদম পারফেক্ট টু পারফেক্ট মেনটেন করার। তো এটা খুব ভয় পাওয়ার কিছু নাই, তুমি পরীক্ষা দিবা, তুমি পড়বা, তুমি লিখবা, তুমি পরীক্ষা দিতে যাচ্ছ, এখানে তোমার ভয় পাওয়ার আমি দেখতেছি না যে কোনো কিছু আছে। এখন যদি তুমি নকল করো, তুমি যদি প্রশ্ন ফাঁস করো, তুমি যদি অন্যায় কিছু করো, তাহলে তোমার ভয় পাওয়ার কথা, আর নয়তো আমার মনে হয় না যে তোমার ভয় পাওয়ার বিন্দুমাত্র কোনো কিছু আছে। এখন এই জায়গায় তোমার প্রস্তুতি, তোমার সব কিছু, পড়াশোনা করো, প্রস্তুতি গ্রহণ করো, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করবে, সেই আশাটা তোমরা রাখো। আজকে এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো আলোচনা করলাম, আশা করি সামনে এই বিষয় নিয়ে আর হয়তো বা কথা বলবো না তোমাদের সাথে। তোমরা ভয় পেও না, সুন্দর করে পড়াশোনা করো। আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।